হিন্দু পুরাণে অভিশাপ বা শ্রাপ খুব গুরুত্ব সহকারে নেওয়া হয়। এগুলি সাধারণত সাধু ঋষিরা দিতেন। এই অভিশাপগুলি প্রায় চরম ক্রোধ বা হতাশার মুহূর্তে দেয়া হতো, যা অত্যন্ত শক্তিশালী, বিপজ্জনক এবং নৃশংস পরিণতি বয়ে আনত এবং এগুলি দেবতা, রাক্ষস এবং মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য যথেষ্ট শক্তিশালী ছিল। যদিও বেশিরভাগ ক্ষেত্রে এই অভিশাপগুলি রাগের মাথায় দেয়া হয়, কখনো কখনো এগুলি প্রতিশোধ এবং অপমানের জন্যেও দেয়া হতো। এখানে আমরা হিন্দু পুরাণে পাওয়া ৬টি নৃশংস অভিশাপের ব্যাপারে জানব। তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ১ নম্বর, শকুন্তলার প্রতি ঋষি দুর্বাসার অভিশাপ। সবচেয়ে বিখ্যাত অভিশাপ বা শ্রাপ ছিল ঋষি দুর্বাসা শকুন্তলাকে দেওয়া। ঋষি দুর্বাসা তার মেজাজের জন্য পরিচিত এবং সবচেয়ে বিখ্যাত গল্পগুলির মধ্যে এটি হলো শকুন্তলার ওপর তার অভিশাপ। একবার ঋষি দুর্বাসা যখন তার আশ্রমে আসেন, তখন শকুন্তলা তার স্বামী রাজা দুষ্মন্তের কথা ভেবে ডুবে যান, কিন্তু স্বামী স্মৃতিতে ডুবে থাকায় তিনি ঋষি দুর্বাসার যত্ন নিতে পারেননি। এই কারণে অপমানিত হয়ে ঋষি দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দেন, বলেন যে তিনি যার কথা ভাবছেন তিনি তাকে সম্পূর্ণরূপে ভুলে যাবেন। এই অভিশাপ শকুন্তলার জীবনকে বদলে দেয়, কারণ রাজা দুষ্মন্ত তাদের পূর্ণ মিলনের সময় শকুন্তলাকে চিনতে পারেননি। ২ নম্বর, বসুদের প্রতি ঋষি বশিষ্ঠের অভিশাপ। বসুরা ছিলেন আটজন দেবতা, যারা একবার ঋষি বশিষ্ঠের ক্রোধের শিকার হয়েছিলেন। বসুদের মধ্যে একজন ঋষি বশিষ্ঠের ঐশ্বরিক গাভী চুরি করে নিয়ে গিয়েছিলেন এবং তিনি রেগে গিয়েছিলেন। ঋষি বশিষ্ঠ তখন বসুদের মরণশীল হিসেবে জন্ম নেওয়ার অভিশাপ দেন এবং যখন তারা করুণা প্রার্থনা করেন তখন বশিষ্ঠ কিছুটা শান্ত হন এবং তাদের নশ্বর জীবন সংক্ষিপ্ত হওয়ার অনুমতি দেন। এরপর তারা গঙ্গা এবং রাজা শান্তনুর পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন। ৩ নম্বর, কৃষ্ণের প্রতি গান্ধারীর অভিশাপ। কুরুক্ষেত্রের যুদ্ধের পর গান্ধারীর ১০০ জন পুত্র হারানোর শোকে ভগবান কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন যে তার সমস্ত যাদব আত্মীয়রাও আগামী ৩৬ বছরের মধ্যে এই রকমভাবে নিজেদের মধ্যে বিবাদের ফলে ধ্বংস হবে। এই অভিশাপের ফলেই যদুবংশ ধ্বংস হয়েছিল এবং যুদ্ধের শেষ হওয়ার ৩৬ বছর পর ভগবান কৃষ্ণ একটি শিকারীর হাতে মারা যান। ৪ নম্বর, ভৃগু আচার্যের অভিশাপ ভগবান বিষ্ণুর ওপর। যখন ঋষি ভৃগু বিষ্ণুর কাছে পৌঁছান তখন বিষ্ণু তার স্ত্রী লক্ষ্মীর কোলে মাথা রেখে শুয়েছিলেন এবং ভৃগুকে দেখেও ওঠেননি। এটি ভৃগুকে অপমানিত বোধ করায়। অপমানে রেগে গিয়ে ভৃগু সরাসরি বিষ্ণুর বুকে লাথি মারেন এরপর বিষ্ণু জেগে ওঠে, ঋষিকে অভিবাদন জানান এবং ঋষির পায়ের স্পর্শে তার বুক পবিত্র হয়েছে মনে করে ঋষির পা মালিশ করতে শুরু করেন। বিষ্ণুর এই আচরণ দেখে ভৃগু তাকে অভিশাপ দেন। তিনি বলেন যে বিষ্ণুকে পৃথিবীতে বহুবার জন্ম নিয়ে মানুষের কষ্ট সহ করতে হবে। এই অভিশাপের ফলেই ভগবান বিষ্ণু পরবর্তীতে রাম ও কৃষ্ণের মতো অবতার রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেন এবং ভিন্ন দুঃখ কষ্ট ভোগ করেন। 5 নম্বর, অশ্বত্থামার প্রতি কৃষ্ণের অভিশাপ। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষের দিন অশ্বত্থামা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে রাতের অন্ধকারে পাণ্ডবদের শিবিরে প্রবেশ করেন এবং দ্রৌপদীর 5 জন পুত্রকে হত্যা করেন। এই ভয়াবহ ও নৃশংস কাজের জন্য ভগবান কৃষ্ণ তাকে অভিশাপ দেন যে তিনি এই পাপের বোঝা বহন করবেন এবং বহু বছর ধরে একাকী ও যন্ত্রণায় ঘুরে বেড়াবেন। ভগবান কৃষ্ণ তার কপাল থেকে মণি ছিনিয়ে নেন এবং তাকে কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার অভিশাপ দেন। এই অভিশাপের ফলে অশ্বত্থামা চিরকাল ধরে এই যন্ত্রণা ভোগ করবেন এবং কারোর সহানুভূতি বা স্নেহ পাবেন না। বিশ্বাস করেন যে অশ্বত্থামা এখনও 7 জন চিরঞ্জীবীর একজন হিসেবে জীবিত আছেন। 6 নম্বর, বিষ্ণুর প্রতি ঋষি নারদের অভিশাপ। নারদ একবার ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন, কারণ তিনি এক রাজকুমারীর প্রেমে পড়েছিলেন এবং তাকে পাওয়ার জন্য ভগবান বিষ্ণুর সাহায্য চেয়েছিলেন। ভগবান বিষ্ণু নারদকে একটি শিক্ষা দিতে তাকে একটি কুৎসিত রূপে রূপান্তরিত করেন। অপমানিত হয়ে নারদ বিষ্ণুকে অভিশাপ দেন যে তিনি তার প্রিয় নারীর থেকে বিচ্ছিন্ন হবেন এবং কেবল একজন বানর মুখের পুরুষের দ্বারাই তিনি রক্ষা পাবেন। এই অভিশাপের কারণেই ভগবান বিষ্ণুকে রাম রূপে পৃথিবীতে জন্ম নিতে হয়েছিল। রামের জীবনে হনুমান নামক একজন বানর মুখের পুরুষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই ছটিই ছিল হিন্দু পুরাণের গুরুত্বপূর্ণ অভিশাপ, যেখানে ভগবানরাও এই অভিশাপ থেকে ছাড় পায়নি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।